এর আগে এই আইনে যেভাবে ত্রুটি বিচ্যুতি ছিল, এগুলিকে সংশোধন করে আগামীতে যাতে আরও গ্যারান্টি দেওয়া যায়, মানুষকে কাজ দেওয়া যায়, তার জন্যই সরকারের এই দৃষ্টিভঙ্গি। তো তার জন্যই আমি যদি বলি যে এই সংশোধনী এবং এখন যে আইনের রূপ লাভ করেছে, সেটা কৃষকদের স্বার্থে, শ্রমিকদের স্বার্থে, গ্রামের মানুষের স্বার্থে এবং মানুষের হাতে আয় যাতে আসে, ইনকাম যাতে হয়, তার জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। কারণ আমরা জানি কৃষক এবং যারা সাধারণ মানুষ, তাদের আর্থিক উন্নতি, তাদের উন্নতি যদি না হয়, তাহলে ভারত কোনোদিন এই যে আমাদের যে চার নম্বরে আছে এখন, এটা থেকে আমরা উত্তরণ আরও উপরে গিয়ে যাতে আগামীতে তিন নম্বরে উঠতে পারে, অন্তত দুই হাজার সাতচল্লিশ সনের মধ্যে ভারত উন্নত হতে পারে। তো উন্নত তখনই হবে যখন আমাদের কৃষকদের অবস্থার উন্নতি হবে। তার জন্যই এই রেগাকে, যেটা মনরেগা, এটাকে পরিবর্তন করে এখন যে বিকশিত ভারত রোজগার আজীবিকা মিশন, যেটা গ্রামীণ গ্যারান্টি হিসাবে, আমার যতটুকু মনে হয় যে সেখানে লাস্ট একটা শব্দ আছে যে রামজি চলে আসে, আর আমাদের কিছু কিছু রাজনৈতিক দল সেখানে রামের শব্দ দেখলে ভয় পেয়ে যায়। আসলে এখানে তো কোনো রামের ব্যাপারই নেই, মহাভারত রামায়ণের কোনো ব্যাপারই নেই। তো হয়তোবা এটা তাদের একটা চিন্তাধারা যে সব জায়গায় মোদি রামকে নিয়ে আসছেন। আমরা যদি একটু পেছনে যাই, বামপন্থীদের এ রাজ্যে যখন ইয়ে ছিল, শাসন ছিল, তখন রেগাকে কেন্দ্র করে আমরা যদি ইতিহাস দেখি, গুলি চালিয়েছিল বামপন্থীদের পুলিশ। সেই সময় আমরা মাছ মারাতে দেখেছি, আমরা গন্ডাছড়ায় দেখেছি আন্দোলন এবং রেগাকে কেন্দ্র করে। এবং তার সাথে সাথে উত্তরপ্রদেশ, আমি যদি বলি উত্তরপ্রদেশ, অনেকে প্রশ্ন করবে উত্তরপ্রদেশে তো যোগীর শাসন চলছে। যোগী যখন ছিলেন না, তার আগের কথা বলছি আমি, দু হাজার দশ এগারো এগারো বারো আর্থিক বছরে দশ হাজার কোটি টাকার এই রেগাতে আর্থিক দুর্নীতি হয়েছিল। এরকম এখনও বিভিন্ন রাজ্যে চলছে। অনেক রাজ্য তো কেন্দ্রীয় প্রকল্প চালু করে না, বা চালু করলেও সেটাকে ঠিকভাবে ইমপ্লিমেন্ট করে না। পশ্চিমবঙ্গ।